আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাদার অফ লিভার অধ্যাপক doctor Mobin Khan, M B B S Dhaka, M S C Queensland, F C C P U S A, F A C P U S A, F C P S Bangladesh, F C P S Pakistan, F R C P Eden, F R C P Glasgow. Liver রোগ ও মেডিসিন বিশেষজ্ঞ। যোগাযোগের ঠিকানা মির্জা গোলাম হাফিজ রোড, বাড়ি নাম্বার চৌষট্টি, রোড নাম্বার আটের এ, ধানমন্ডি আবাসিক এলাকা বারোশো নয়। রোগী দেখার সময় বিকাল তিনটা হইতে সন্ধ্যা ছয়টা, শুক্রবারে বন্ধ থাকে। আপনারা যারা লিভার সংক্রান্ত অসুস্থতায় ভুগছেন, অবশ্যই একবারের জন্য হলো প্রফেসর ডাক্তার মবিন খান স্যারকে দেখান। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকুন।